আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 5টা বেজে 30 মিনিট, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সকাল সকাল উঠে আগে চাল ধুয়ে দিয়েছি চুলায় দিয়ে, তারপর সিঁড়িটা ঝাড়ু দিয়ে নিয়েছি। নিয়ে এখন ভাবছি এই দেয়ালটায় পানি দিয়ে দিব। দেয়ালটা গেঁথেছে তো গতকাল গাঁথার কারণে এখন একটু পানি সকাল সকাল যদি ভিজিয়ে দিতে পারি তাহলে সব থেকে ভালো হবে। আর রোদ যদি ওঠে, রোদের ভিতরে পানিটা দেওয়া অতটা সম্ভব হয় না, অনেকটা কষ্ট হয়ে যায়, যেহেতু প্রচণ্ড গরম পড়া শুরু করেছে। আর এই যে সামনের ওই অংশটুকু এখনও বাদ আছে, ওই জায়গাটা যদি গাঁথা হয় তাহলে এই সিঁড়ি রুমের দরজাটাও তৈরি হয়ে যাবে। তো ভাত প্রায় হওয়ার মুখে, আরও পানি দিতে যেও লেট হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি ওইটা বন্ধ করে রেখে এখানে আগে তরি তরকারি কুটতে আসলাম, যেটা আগে তরি তরকারি কুটে গুছিয়ে নিই। আর এর ভিতর মিষ্টি কুমড়াটা কোটা হয়ে গেছে আমার, মিষ্টি কুমড়াটা কুটে হচ্ছে রেখে দিয়েছি। এবার একটু মাছটা ভেজে নিব, মাছটা ভেজে তারপর অন্যান্য তরি তরকারিগুলো রান্না করব। চুলায় রান্না করার মজাটাই অন্যরকম হয়। আর এতদিন যে একটু কারেন্টে রান্না করেছি, আমার যেমনটা অস্বস্তি লেগেছে তেমনটা প্রচুর পরিমাণে বিরক্ত বোধ করেছি। কেননা চুলায় যে পরিমাণে দ্রুত রান্না হয়, তারপর হচ্ছে আমার কাছে চুলায় রান্না করে করে একটা অভ্যাস হয়ে গেছে, যে কারণে মনে হয় যে চুলায় এবং গ্যাস এই দুটাতে রান্না করতেই ভালো লাগে। তাছাড়া কারেন্টে তেমনভাবে রান্না করতে একদমই ভালো লাগে না, মনে হয় এগোই না, আর তার উপরও কষ্ট মনে হয় দ্বিগুণ। কিন্তু 1 ঘন্টা আর ভিতরে আমি আমার পুরো কমপ্লিট হয়ে যায় আমার রান্না করাটা। আর যেহেতু মনির স্কুলে নিয়ে যাই, তো ভোর 5টার দিকে উঠে ফজরের নামাজ পড়ে তারপর রান্না করতে আসি। সকাল সকাল একদম কুয়াশার ভিতরে রান্নাটা করা হয়। আর এই যে সিঁড়ির উপরে যে রান্নাঘরটা করেছি এখনও কমপ্লিট হয়নি, তবে এখানেই রান্না করব।
তো এই জায়গাটা একটু অল্প অল্প স্বল্প করে একটু গুছিয়ে নিব, যাতে নিজের সুবিধা মতো একটু চলতে পারি, রান্না করতে পারি। তো এই জায়গাটায় কিন্তু উপরে এখনও টিনের ছাউনি দেওয়া হয়নি, কিন্তু আমি যখন ঘুম থেকে উঠি তখন এত গরমের ভিতরেও সকালবেলায় একটু কুয়াশা ভাব থাকে, ঠান্ডা একটা বাতাস আসে। তো সেই যে একটা পরিবেশ, ওরকম একটা পরিবেশে ভোর ভোর রান্না করে ওঠা কিন্তু বেশ ভালো লাগে। আর এখন যে পরিমাণে গরমের তাপ পড়েছে, গরম প্রচণ্ড গরম, রোদ তো ঝাঁঝই অন্যরকম। তো যাই হোক, এই গরমের ভিতরে আমার দুপুরে রান্না করাটা খুব কষ্ট হয়ে যায়। যেহেতু আমার শ্বাসকষ্ট আছে, আমি একদমই দুপুরে রান্না করতে বসতে পারি না, আমার খুবই কষ্ট হয়ে যায়। গতকাল আমার হাজব্যান্ড আম নিয়ে এসেছিল, কাঁচা আম। তো আমি ওনাকে বলেছিলাম যে একটু আমের আচার দিব, তো কাঁচা আম নিয়ে এসো। তো উনি হচ্ছে আসার সময় কাঁচা আম নিয়ে এসেছিল কিছু, এখনও পর্যন্ত আটি হয়নি, কিন্তু মানে বেশ ভালো। এমনটা আমে কাঁচা আমের আচার দিলে বেশ ভালো হয়, আমার কাছে মনে হয় ভালো হয়। তো বেশ কয়েকটা আম কুটে নিয়েছি, ধুয়ে কুটে নিয়েছি। এবার এরকম কুচি কুচি করে নিব। সবগুলো আম একটু কুচি কুচি করে একটু লবণ দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে তারপর এটা সামান্য একটু রোদে দিব। এটা রোদে না দিয়েও চলে, না দিলেও চলে, কেননা এটা শুধু একটু পানিটা ঝরানোর ব্যাপার থাকে। তো লবণ দিয়ে মাখিয়ে রাখলে দেখা যাচ্ছে পানিটা একটা সাইডে চলে যায়, তারপর যদি হালকাভাবে ফ্যানের তলে দেওয়া হয় এমনিতেই শুকিয়ে যায়। তো অত ঝামেলা না করে, যেহেতু অনেক চড়া রোদ আছে, আর একবারে হচ্ছে লবণ হলুদ সব একসাথে দিয়ে আমি হাতে মেখে তারপর এটা একটু রোদে দিয়ে দিব। এক বেলা মতো রোদে যদি দিতে পারি, মানে এখন বাজে প্রায় 8টা বাজতে গেছে, 8টা বাজতে 15 মিনিট বাকি আছে এখনও। তো এখন হচ্ছে এটা যদি মাখিয়ে দিই তো 10:30টার ভিতরে আমার এই পানিটা শুকিয়ে যাবে। যে পরিমাণে রোদ্রের তাপ তাতে আমার এই পানিটা শুকিয়ে যাবে। এই আম মাখানোর সময় লবণ দিয়ে মাখালে যে পানিটা বেরোয় সেই পানিটার কথা আমি বলছি। তো এটা ভালোভাবে করে দুইটা পাত্রে আমি আলাদা করে নিব, নিয়ে তারপর হচ্ছে পুরো মেলিয়ে একটু ছাদে নিয়ে যেয়ে মিলিয়ে দিব।
খড়ির মাচার পরেই আমগুলো শুকাতে দিলাম, কেননা নিচেই দিলে একটু ময়লা পড়ার চান্স থাকে। যেহেতু ছাদটা এখনও পর্যন্ত ভালোভাবে পরিষ্কার করা হয়নি, কোনো রকম অল্প স্বল্প করেছি, আর প্রচুর পরিমাণে ময়লা এখনও পড়ে আছে, যেহেতু এখনও কাজ আমার সিঁড়ির কাজটাই কমপ্লিট হয়নি। আর এই তো পুরো রান্নাঘরের একটা চিত্র ধরে নিলাম, মানে দেখিয়ে দিলাম আপনাদেরকে যে এরকম জায়গাটায় আমি রান্নাটা কমপ্লিট করি। এই ছোট্টখাট্ট স্মৃতিগুলো থেকে যাবে, আমার পরবর্তী কোনো হচ্ছে প্রজন্ম যখন আসবে তখন হয়তো আমার এই ভিডিওগুলো দেখতে পারবে, হয়তো আমি যখন থাকবো না তখন আমার এই স্মৃতিটুকুই থেকে যাবে। ইউটিউব থেকে কি পেলাম কি না পেলাম সেটা বড় কথা নাই, যেটা আমি করতে এসেছিলাম আমি কিন্তু সেটাই করে যাচ্ছি। পরিশ্রম করে যাই, কিন্তু সাফল্য কি পাবো কি না পাবো সেটা কখনোই জানি না। তো ইউটিউব থেকে যে কি হবে কি না হবে সেটা তো আজও পর্যন্ত জানি না। সে কারণেই বলছি যে যেভাবেই আমি চলছি আমি চলতে থাকি আমার মনের আনন্দে, যে মনে হয় যে না আমার কিছুটা স্মৃতি হলেও এখানে থেকে যাক। আমার বাচ্চাদের ছোটোবেলা আমি কীভাবে আমার সংসারটাকে আস্তে আস্তে করে একটু একটু করে উন্নত করছি, একটু একটু করে এগোচ্ছি, সেই জিনিসগুলো সব কিছু এখানে দিয়ে দেখানো হচ্ছে। তো যাই হোক, এখন বাজে 11:30, মোটমাট 11:30 বাজে। তো আমি আমার মেয়ের স্কুল থেকে অলরেডি চলে এসেছি। তো আমার মেয়েটা পোশাকটা খুলে ও যে স্কুলে নিয়ে যাওয়ার ছাতা দিয়েছিলাম কিনে, সেই ছাতাটা নিয়ে ও ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে বলছে আম্মু সবাই রোদে ডিম ভাজছে, আমরাও একটু ভাজবো। তো কড়াইতে একটু তেল দিয়ে বসিয়ে দিলাম যে যদি রোদের তাপটা সেভাবে পাই তাহলে হয়তো হবে। তবে আজ দেখছি রোদের তাপটা একটু কম আছে মোটামুটি, কিন্তু এখনও হয়তো ভালোভাবে ওঠেনি। তো যাই হোক, আমি এইটা দিয়ে দিলাম এই খড়ির উপরে, আর এর উপরে তো টিন দিয়ে রেখেছিলাম এর আগেই, তো টিনটা সরিয়ে দিলাম যাতে আমার খড়িতেও একটু রোদ পায়। স্কুল থেকে আসার পর ছাদ থেকে আমগুলো আগেই উঠিয়ে নিয়ে এসেছি, নয়তো এর পরে যদি ওঠাতে যাই তাহলে দেখা যাচ্ছে পিঁপড়ে ধরে যাবে। তো সেগুলো আগে উঠিয়ে নিয়ে আসলাম, তারপর বয়মগুলো খালি করার পালা ছিল।
তো কাচের বয়মগুলো আগে ভালো করে মেজে ধুয়ে তারপরে গুছিয়ে নিয়েছি। আর যে জলপাইয়ের যে তেলটা ছিল, জলপাইয়ের আচার দিয়েছিলাম, তো সেই আচারটা যে অল্প একটু ছিল সেটা আলাদা করে আর একটা ছোটো কাচের বয়ামে ঢেলে নিলাম। আর এবার যে আম তেলগুলো দেবো সেগুলো বড় বয়ামে দিয়ে নিতে পারবো। এখনই হয়তো দিতাম যে আমের আচারটা হচ্ছে দেবো বলে গুছিয়ে রেখেছি, কিন্তু হয়ে ওঠেনি, কেননা পাঁচফোড়ন কিনতে পারিনি। পাঁচফোড়ন যেটা পেয়েছি সেটাতে প্রচুর পরিমাণে মেথি রয়েছে, আর সেভাবে পাঁচফোড়নের পুরো মশলাটা নাই, তো সে কারণে ওইটা দিয়ে আর আলাদা করে দেওয়া হয়নি। তো সব কিছু গুছিয়ে দুপুরে একটু খাওয়া দাওয়া করে একটু ঘুম দিয়েছিলাম। ঘুম দেওয়ার পরে বিকালের দিকে একটু ছাদে এসেছি, দেখলাম যে প্রচুর বাতাস বইছে। তো এখানে একটু তরি তরকারি কোটাকাটা করছি, নিচে রুমের ভিতর গরমে যেতে ইচ্ছা করছে না। তো এখন হচ্ছে একটু লতিটা কুটিয়ে নিই, যাতে আমার কালকে সকালবেলা রান্না করতে বেশ সুবিধা হয়, নয়তো অত সকালে উঠে লতি বেছে রান্না করতে গেলে অনেকটা ঝামেলা হয়ে যায়। সন্ধ্যার দিকে একটু নাস্তা করার জন্য এদিকে হচ্ছে ভাজা দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল দিয়ে মাখিয়ে নিয়েছি, আর দিয়েছি সামান্য একটু সরিষার তেল দিয়ে একটু মুড়ি দিয়ে ভালো করে সুন্দর করে মেখে নিচ্ছি। সন্ধ্যা দেখে একটু ক্ষুধা ক্ষুধা লাগে, আর এই গরমে চাটা খাওয়া তো হয়ই না, আমাদের বাসায় এমনিতেই চাটা একটু কম হয়। আর হচ্ছে সন্ধ্যার দিকে একটু নাস্তা করছি। হঠাৎ করে নাস্তা করতে করতে কেন এরকম একটা জায়গা, এত চেয়ার কেন? আসলেই আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, আসলে আমার থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন। হ্যাঁ, অবশ্যই এটা আমার শ্বশুর বাড়ি। আর হঠাৎ করে আমার সকালবেলা উঠেই চলে আসতে হলো। আমার চাচা শ্বশুর মারা গিয়েছে, তো ওই খবরটা আমাকে রাত্রে কেউ দেয়নি, শুধু বলেছিল যে অসুস্থ।
কোন আমু পেয়েছেন তাদের?
আসলে আমি কোনো কিছু এই ধরনের সংবাদ শুনতে পারি না। তো যাই হোক, সকাল ভোরবেলা উঠে চলে এসেছিলাম, কোনো কিছুই করতে পারিনি। আর আমাদের ভিতরে এরকম একটা পজিশন, মানে এরকম একটা পরিস্থিতিতে হচ্ছে ভিডিওটা করাটাও আমার পক্ষে সম্ভব না, যে কারণে আমি দুইটা দিন ভিডিও অফ রেখেছিলাম, দুইটা দিন ভিডিও দিতে পারিনি।
ও আল্লাহ।
আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি পুকুর। পুকুরে হচ্ছে ওর কাকুর সাথে গোসল করছে আমার মেয়ে, এখানে আরও অনেকে গোসল করছে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির জমি, তো প্রচুর পরিমাণে ধান হয়েছে। এই পাশে ড্রাগন গাছ আছে, ড্রাগনের চাষ হচ্ছে। সামনে যারা আমার জমি নিয়েছে, নিয়ে চাষ করছে, তাদের হয়তো এটা হচ্ছে পটল গাছের বান। তো যাই হোক, সব দিক থেকে গ্রামের একটা সুন্দর অপরূপ দৃশ্য।
তো হচ্ছে এখানে এখন আসছে অনেক আত্মীয় স্বজন আসছে, তো তারা একটু দেখতে আসছিল যে গাছে মানে ধান কেমন হয়েছে মাঠে, তো সেটা দেখতে আসছিল।
হুম। না, ঘর ঝাড় ঝুড় দিয়ে এক্ষুনি। ঘর ঝাড় দিয়েছি, শুধু একটু মোছার দরকার, তাই এখন মুছবো না, একটু পরে মুছ।
ওনাদের সবাইকে দেখিয়ে তারপর আবার বাসায় চলে আসছি। তো যেহেতু সারাটা দিন অনেক আত্মীয় স্বজন এসেছে, বিকালের দিকে একটু ধীর স্থির হতে পেরেছি, যেহেতু সবার খাওয়া দাওয়ার একটা ব্যাপার ছিল, সবাইকে খাওয়া দাওয়া করানো এবং সবাই সাথে একটু কথাবার্তা বলা।
থাক, এখন মাথায় থাক।
অনেক মেহমান আসছিল অনেক। তো একদিকে রান্নাবান্না চলছে আমাদের বাসায়, অন্যদিকে ডেকোরেটারের রান্নাবান্না করছে। মানে যারা খিচুড়ি খাবে না তারা আমাদের বাসায় খাবে, আর যারা খিচুড়ি খাবে তাদের জন্য আলাদা করে ডেকোরেটর আনা হয়েছে, তারা রান্না করছে। তো এইটাও আমার শ্বশুরবাড়ির হচ্ছে পুরো হাঁস, এগুলো আমার শাশুড়ি পুষেছে এবং এটাই মানে এই যে জায়গাটা উঠান ঝাড় দিয়েছে, এটাই হচ্ছে আমার শ্বশুরবাড়ি, পুরোটা ধরেই শ্বশুরবাড়ি, তবে এটা হচ্ছে আমাদের নিজস্ব বাড়ি।
এই খিচুড়ি খেয়ে কি খালা শুধু গলা শুকোয় আসছে? মনে আছে তো কলস গলায় বাঁধার মতো অবস্থা।
এটাই হচ্ছে মূলত আমার শাশুড়ির বাড়ি যেটা বলা যায়। তো যাই হোক, এখানেতে একটু হচ্ছে ঝাঁটা দিয়ে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছে, আমার হাজব্যান্ড দিচ্ছে, আর আমার দেওর তো আসতে পারিনি, উনি হচ্ছে কুয়েতে, তো উনি আসবে খুব সম্ভবত আগামী মাসের 3 তারিখে।
এটাই তো করছে। হুম। আমার বলছে ছাদের পরে সব এরকম ড্রাম ধরে ধরে ঢেকে দিবা।
তো এই সামান্য কয়েকটা দিনের ব্যবধান। আর আজ হচ্ছে পরের দিন, মানে আজ তো হচ্ছে 24 তারিখ, আর 25 তারিখে মারা গেছিলো আমার শ্বশুর, তার মানে 24 তারিখের পরে আগামীকাল হচ্ছে আমার শ্বশুরের মৃত্যুবার্ষিকী।
ওই রকম না আর হ্যাঁ, এবার ঠিক আছে। এই তো।
কি আশ্চর্যজনক মৃত্যু।
এবার নাও, নিজের ব্যান্ড হেডটাও মাথায় যায় না, নাজি পাটটা মাথায় দিয়ে এবার নাও, পরে তা খুব মিটে।
তো বাদ বাকিটা আর একদিন শেয়ার করব। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।